যাদের biometric residence permit, BRP card অথবা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড 2024 সালের 31 ডিসেম্বরে এক্সপায়ার হয়ে গেছে, অর্থাৎ 31 ডিসেম্বর 2024 সালের পর আপনার কাছে কোনো ভ্যালিড বায়োমেট্রিক কার্ড অথবা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট যদি না থাকে এবং আপনার কাছে যদি আপনার বাংলাদেশি পাসপোর্ট না থাকে, তাহলে আপনি কি আপনি এক্সপায়ার্ড বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট কিংবা বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড দিয়ে ফার্দার লিভ টু রিমেইন কিংবা indefinite leave to remain in the UK অথবা life in the UK test দিতে পারবেন কিনা না। এক্ষেত্রে গুড নিউজ হচ্ছে, ইয়েস, স্টিল আপনি আপনার যে expired biometric card, biometric residence permit সেটা ইউজ করে কিন্তু Life in the UK test, Secure English Language Test, Trinity College সহ অন্যান্য যে সমস্ত অ্যাওয়ার্ডিং বডিগুলা সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট নিচ্ছে সেগুলো আপনারা বুক করতে পারবেন। বা রিমেম্বার, বুকিং এর সময় কিন্তু কার্ডের মধ্যে যে এক্সপায়ারি ডেট আছে সেই কার্ডের এক্সপায়ারি ডেটটা আপনাদেরকে বসাতে হবে এবং আপনি যখন Life in the UK test কিংবা সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়ার জন্য এক্সাম সেন্টারে যাবেন তখন আপনাকে অবশ্যই ওই কার্ড আপনার সাথে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ আপনাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। সো গুড নিউজ, আপনি এক্সপায়ার বায়োমেট্রিক কার্ড কিংবা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট দিয়ে কিন্তু সিকিউর ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট অথবা Life in the UK test দিতে পারছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং wishing you all the best, happy new year.